সাউন্ড স্পিকার এটা অনেকে সেট আপ।
কানেক্টটা
হ্যাঁ, ছোট বলতে ঘড়ি এরকম।
এই যে একটা মডেল আছে, এটা 800 র্যাপিং আছে।
এটা কত? এটা আর কি ইউজ করতে চায়
যদি মানে শুধু লেখাই আছে, আরো মডেল রাখছেন, কারণ এক একটা মডেল।
একদমই সস্তায় যারা মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। এছাড়াও আইফোনের মোবাইল ব্যাটারি, অর্থাৎ আইফোনের 12 প্রো ম্যাক্স পর্যন্ত তাদের কাছে মোবাইল ব্যাটারি রয়েছে এবং নর্মাল ভালো কোয়ালিটির মোবাইল ব্যাটারি রয়েছে। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন আপনারা, পাশাপাশি বিভিন্ন ধরনের ওয়্যারলেস ইয়ারবাডস, TWS, neckband হেডফোনের ব্যাটারি পাবেন, ঘড়ির ব্যাটারিও পাবেন এবং নন রিমুভাল, রিমুভাল অনেক মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে। আর আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই অবশ্যই আপনারা 5% অথবা 10% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো পাইকারি খুচরা আপনারা নিতে পারবেন, তবে খুচরার জন্য ডিসকাউন্ট, আসলে হোলসেলের জন্য কোনো ডিসকাউন্ট নেই। নর্মালি বিভিন্ন ধরনের মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কি আবার ভালো মন্দ আছে?
ভালো মন্দ বলতে এগুলোই বেস্ট। একটা লাগালে 2-1 বছর কিছু হয় না। 600
600 mAh।
MS।
হ্যাঁ, এটা তো মনে হয় সাউন্ড স্পিকারও সেট আপ করা যায়, তাই না?
এইটা হচ্ছে স্মার্ট ওয়াচ, হাতের যে লেটেস্ট মডেলের গরুগুলো বেরিয়েছে ওগুলোর ব্যাটারিগুলো।
এছাড়াও সাউন্ড স্পিকারও এটা অনেকে সেট আপ করে, ছোট ছোট সাউন্ড স্পিকার পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট করা আছে। যেটা মোবাইলের সাথে কানেক্ট দিয়ে যে ঘড়িগুলো ব্যবহার করে ওগুলোর ব্যাটারিগুলো এগুলো কানেক্ট লাগে।
ওই হুম হুম এইটা কানেক্টার ব্যাটারি, এটা কত করে পড়বে ভাই?
এইটা হচ্ছে যে কানেক্টার ব্যাটারিগুলো।
টোটাল পাতা
এইটা টোটাল পাতা হচ্ছে 100 পিস।
100 পিস,
100 পিস মাত্র। পাইকারি যারা আমরা বিক্রি করি, এটা হচ্ছে যারা বিকন্টিনিউ নেয় তাদের জন্য হচ্ছে 100 পিস মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। তাহলে কত করে পড়তেছে এবারে?
জি, 15 টাকা করে পার পিস, পার পিস।
15 টাকা করে পার পিস পড়তেছে।
যে কানেক্টটার পরে আছে পাওয়ার ব্যাংকের একটা ব্যাটারি আছে।
হুম হুম হ্যাঁ,
এটা হচ্ছে পাওয়ার ব্যাংকেরটা কানেক্টটা, আর এটার পাওয়ার ব্যাংকে যেটা থাকবে এটা হচ্ছে এটা, ঠিক আছে।
যেটা বুঝতে পেরেছি, মানে TWS এর মেইন সার্কিটে বক্সে যেটা থাকবে ওইটা হচ্ছে এইটা।
হ্যাঁ, মেন সার্কিটে যেটা থাকবে এটা হচ্ছে এটা।
এটার প্রাইসটা কত?
এইটার প্রাইসটা হচ্ছে অনলি 45 টাকা।
কত পিস করে নিতে হবে?
কত পিস করে? সর্বনিম্ন 10 পিসের কমে নেওয়া যাবে না।
10 পিসের কমে দিবেন না।
এটা নতুন মডেল এসেছে, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা কোয়ালিটিটা এরকম কেন? এটা তো ঘড়ির ব্যাটারি মনে হচ্ছে দেখে।
এটা কয়েল ঘড়ির ব্যাটারি বলতে ঘড়ি না, এটাই হচ্ছে এটার মতো কানেক্টরই। যেমন এটা আপডেট মডেল, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না।
বুঝতে পেরেছি, বুঝেছি। ওকে, অনেক ছোট ব্যাটারি আর কি, অনেক ছোট বলতে ঘড়ির এরকম ব্যাটারিটা হয় ঠিক সেরকমটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক ছোট।
তো এটা কত করে ভাই?
এটা হচ্ছে অনলি 25 টাকা।
25 টাকা করে। এটা কি এটার চাইতে ভালো হবে?
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে ভালো চার্জিং ব্যাকআপ ভালো দেবে।
অনেক চার্জিং ব্যাকআপ ভালো দিবে আর কি সবসময়।
এটা আগে ছিল না, এটা এখন আপডেট এসেছে অল্প কয়েকদিন ধরে।
বুঝতে পেরেছি। এরকম মানে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি রয়েছে,
বিভিন্ন কোয়ালিটি আছে, মোট 19 থেকে 20টা কোয়ালিটি আছে।
20টা কোয়ালিটি হবে, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, এগুলোর তো কোনো গ্যারান্টি ওয়ারান্টি আপনারা প্রোভাইড করেন না?
গ্যারান্টি ওয়ারেন্টি দোকানে রেখে ফুলে গেলে চেঞ্জ চেঞ্জ।
নষ্ট হলে চেঞ্জ পাবে ওইটা।
এই যে একটা মডেল আছে,
এইটা মনে হয় একটু হেভি আমার জানা মতো, ওইটার চাইতে দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে স্মার্ট ওয়াচেরই যে কোনো ডিভাইসে শুধু মিললেই হয়েছে, মিললেই মানে যদি জায়গা থাকে বসায় দিলেই তার লাগাইলি ওকে।
মিললে সেটা দেওয়া যাবে। এটাতে কি আইসি আছে?
হ্যাঁ হ্যাঁ, আইসি আছে,
এটাতে আইসি আছে, বুঝতে পেরেছি। এটা কত এমএস কত এটা?
ডাবল আইসি। এটার ভিতরে আছে 800 এমএস আছে।
ওইটা 600, এটা 800।
হ্যাঁ হ্যাঁ, এটা 800।
এটা কত?
এটা রাখতে পারবো অনলি 60 টাকা।
অনলি 60 টাকা।
5C 4C বলে, 5C 4C বলে।
5C 4C, হ্যাঁ ডাবল আইসি আছে। এরপরে 800 এমএস, 1000 এমএস, বিভিন্ন এমএস এর হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই ডাবল আইসি, সবই ডাবল আইসি। আবার যদি যান, এগুলো হচ্ছে র্যাপিং করা, এগুলো হচ্ছে র্যাপিং ছাড়া।
হ্যাঁ
র্যাপিং ছাড়া ব্যাটারি এগুলো যদি দেখাই, এই হচ্ছে র্যাপিং ছাড়া। এগুলো আইটেল, এগুলো কভার মারা হয়, যেরকম এরকম কভার মারা হয়, যেই কভার মারি ওই কভারই হয়ে যাবে।
হ্যাঁ, এটার উপরে তো বিভিন্ন আইটেল অনেক কভার সেট আপ করা যায়, কভার মারা যায়। এই কভারগুলো মারা হয় বেশিরভাগ।
এই যে কালো আছে নোকিয়া, আইটেল র্যাপিং আছে।
বুঝতে পেরেছি, যে যেটা আর কি ইউজ করতে চায়।
যে এটার দামগুলো হচ্ছে যে এই ব্যাটারির ভিতরে কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি।
তো দামগুলা বলেন একটু। হুম
যেমন 600 এমএস হচ্ছে যে 60 টাকা, 800 এমএস হচ্ছে যে 70 টাকা, আর 1000 এমএস যেটা 100% 1000, ওইটা রাখতে পারি 85 থেকে 80 টাকা, সর্বনিম্ন 80 টাকা।
হুম হুম সর্বনিম্ন আসে কয় পিস করে নিতে হবে সেই ক্ষেত্রে?
সেই ক্ষেত্রে 10 পিস 20 পিস যদি দোকানে আইসা নেয়, আর ছাড় যদি এমনি কুরিয়ার করে দিতে হলে সর্বনিম্ন 5000 টাকার মতো অর্ডার করতে হবে।
কুরিয়ার করে পরিবহনে 5000 টাকার অর্ডার করতে হবে। অ্যাডভান্স তো মনে হয় 200-500 টাকা করতে হবে ফার্স্ট টাইমের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডভান্স 200-500 টাকা করতে হবে। প্রথমে কয়েকবার নিলে আর কন্ডিশন ইয়াতে করতে হবে না।
বুঝতে পেরেছি স্যার, গ্যারান্টি ওইটা ওই ক্ষেত্রে দামটা কেমন পড়বে?
নোকিয়াটা গ্যারান্টি দিয়ে সেল করি। ওই ক্ষেত্রে 10-15 টাকা বেশি পার পিসে, সেম ব্যাটারিটাই ভালো কোয়ালিটিটা গ্যারান্টি দেওয়া হয়।
বুঝতে পেরেছি।
এখন যে মোবাইলগুলো আছে ওগুলোর ব্যাটারি, এগুলো রানিং প্রোডাক্টগুলো আছে না, একটা মডেলে 4-5টা মডেলে খায়, এগুলো এটা।
এটা মোটামুটি 4-5টা মডেলের ফোনে সেট আপ করা যায় আর কি, 3টা 4টা ফোনে সেট আপ করা যায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, 3-4টা মডেলে খায়। যেমন যা সেট আপ করা, যেমন এখানে দেওয়া আছে D48, T85, T93, এই তিনটা মডেল শুধু লেখাই আছে, আরো মডেলে খায়।
বুঝতে পেরেছি,
আবার এটাতে লেখা আছে Q35, Q41, 3-4টা মডেল লেখা আছে।
বুঝতে পেরেছি,
এইটাতে D52, D27, D54, D51, D52 plus, মানে 8-10টা মডেল এক একটা ব্যাটারি খায়।
বুঝতে পেরেছি।
রানিং মডেল। দোকানে 8-10টা মডেল রাখা মানে 1-150 মডেল রাখা, একটা 3-4টা খায়, আবার দুই একটা 5-7টাও খায়।
তার মানে মোটামুটি এগুলো দেখা গেল যে
আপনি দোকানে এগুলা 10টা রাখছেন মানে 100 মডেল রাখছেন, কারণ এক একটা মডেলে 10টা মডেলে খায় ওরকম। কেউ যদি নতুন ব্যবসা করতে চায় তাহলে এগুলো 10 মডেলে 10টা রাখলেই 100 মডেল রাখা হবে। 25 বিআই আইটেলের, এটা 25 বিআই, এইটা হচ্ছে সিম্ফনি, এটা হচ্ছে আইটেল, কিন্তু দোনোটা সেম।
বুঝতে পেরেছি। আইটেল এটা অনেক কমন, এটাও অনেকগুলোতে সেট আপ হয়।
এই যে সেম, একটু ক্যামেরা সাইডে না, এই যে তোরটা না দেখালে তো কাস্টমার বুঝবে না। এই দোনোটা কিন্তু সেম, সেম সাইজ, সেম সব কিছু, কিন্তু অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ বুঝতে পেরেছি, মানে এগুলো
দুইটা দুই মডেলের কিন্তু এক মোবাইলই খাইবে, এক মোবাইলই।
এক মোবাইলে হয় সেট আপ, পরে কভার বিভিন্ন ব্র্যান্ডিং এর নামেও দেওয়া যায়, এটা নিয়ে কোনো প্রবলেম নাই আর কি।
রানিং নাম তা আমাদের জ্যাকের নামেই সব জায়গায় চলে বেশি, তাই জ্যাকি সবাই জানে।
বুঝতে পেরেছি। আচ্ছা দামগুলো একটু বলে দিবেন, কত বেশি নিতে হবে আর দামগুলা?
এইটা হচ্ছে একবারে বেস্ট যেটা মার্কেটের, এটার দাম হচ্ছে যে অনলি 105 টাকা।
অনলি 105 টাকা গ্যারান্টি ছাড়া।
গ্যারান্টি ছাড়া, এটা গ্যারান্টি হবে না, কিন্তু দোকান গ্যারান্টি, দোকানে ফুলে গেলে চেঞ্জ, অন্য চেঞ্জ।
সেটাই 1 মাস হইতে পারে, 6 মাসও হতে পারে।
1 মাস হইতে পারে, 6 মাস হইতে পারে। আমরা নিজেরা মাল করি, রেবন
বুঝতে পারছি। রেবনের মাল নিজেরাই করেন।
নিজেরাই করি।
ওকে,
জেকে এগুলা চায়না থেকে এভাবে আসছে, তাই এভাবে রাখছি। ব্যাটারি গায়ে লোগোই দেওয়া আছে জেকে।
বুঝতে পেরেছি। ব্যাটারিতে লোগো দেওয়া আছে জেকের, দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, সো এগুলোর আসলে কোয়ালিটিটা নিয়ে একটু বলবেন, আর চার্জিং ব্যাকআপটা কিরকম যাবে কাস্টমার যদি নেয়?
হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে 6 মাসের গ্যারান্টি দেওয়া যাবে এরকম রেবন গুলো, এই যে জেকে
একটু ভালো কোয়ালিটির মাল আর কি।
এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির, মার্কেটে একবারে 100%।
জেকে Z35, বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, মোটামুটি এরকম তো অনেক ব্যাটারি আছে, কিন্তু প্রাইসগুলো নিয়ে যদি একটু বলে দেন।
প্রাইসগুলা এগুলো রাখতে পারবো 450 থেকে 500 টাকার ভিতরেই সব রেট থাকবে রেবনগুলা।
এটা এই ব্যাটারির ভিতরে আমার মনে হয় দুইটা তিনটা কোয়ালিটি হয়।
দুইটা তিনটা বলতে নিচের গুলা হচ্ছে যে 320 টাকা, 350 টাকা, ওগুলার দরকার নাই, এটাই বেস্ট। 500 টাকা থেকে
এইটাই সবাই সেট আপ করে মোবাইল ফোন আর কি।
সেট আপ করে, হ্যাঁ ওইটাই।
সো এটাই আর কি সবাই, বুঝতে পেরেছি।
এটাতে 2-3 দিন চার্জ থাকার মতো ক্যাপাসিটি আছে। অল ব্যাটারি নাই, কোনো শব্দ নাই, সব ধরনের ব্যাটারি আছে।
সব ধরনের ব্যাটারি কালেকশনই আছে, আর আইফোনের সকল ধরনের ব্যাটারিও আছে।
হ্যাঁ, আইফোনের সকল ধরনের ব্যাটারি আছে।
বুঝতে বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের যেসব ব্যাটারি রয়েছে বিভিন্ন কোম্পানির, সেই ব্যাটারিগুলো এই পাশটাতে দেখতে পাচ্ছেন অনেক পাবেন। আর আপনারা তো এইসব ব্যাটারি গ্যারান্টি দিয়ে সেল করেন না নর্মালি?
এগুলা গ্যারান্টি দিয়ে সেট করি তো, এগুলো হচ্ছে গ্যারান্টি দিয়ে সেট করি।
এগুলো গ্যারান্টি দিয়ে সেল করেন 6 মাস
তবে এগুলা ফেরত কখনো আসে না আজ পর্যন্ত,
নর্মালি, তারপরে যদি আসে বাই চান্স।
আসবে না, এগুলো 100% গুলা।
বুঝতে পেরেছি, তো ভালো কোয়ালিটির। গাইস, সময় সাপেক্ষের কারণে সব ধরনের মোবাইল ব্যাটারি নিয়ে দেখানো হলো না। যদি আপনাদের কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সরাসরি আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে মোবাইল ব্যাটারি পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। 1-2 পিস খুচরার জন্য সরাসরি দোকান আসতে পারেন অথবা কুরিয়ারে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে পাইকারির চাইতে 10 থেকে 20 টাকা আপনারা বাড়াতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলে রেফারেন্স দিলে কিছু না কিছু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, এটা গ্যারান্টি। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।